লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিন। কেরে বড় ভাই, এই মাসটা হচ্ছে শবে বরাতের মাস, ঠিক আছে, রহমতের মাস এই মাসটা। মুই এসে আব্বার জন্য দোয়া করনু, হাত দুকেন তুলি, আর তুই ইট বলি আসছি।
আব্বার জন্য তুই একলা দোয়া করিস নাই, তোর দোয়াতে হবে। তুই বড় বেটা না, তোর তো আব্বা শোক লিখে দিয়ে গেছে রে ভাই। মোক আব্বা মোক কিছুই দেয় নাই, এই জন্য মুই মনে করে যে ইট গিলে আছে না বাড়ি নিয়ে যায়, তাহলে বিক্রি করে দেব মুই।
এই কি কইস তুই? এই আব্বার জন্য মুই ইট আনছং, বাড়ির মধ্যে যে আমার বাড়ি গাতি ইটগুলো গেছে তারে থাকি কয়েকদিন ইট বালু আনছং যে আব্বার গোটটা ভাল করি পাকা করি বাঁধিম, আর তুই সেই ইটগুলো বাড়ি নিয়ে যা চাইস? হ্যাঁ,
কাম নাই তো, এই ইট গিলে বেচাইলে আমার কয়টা টাকা আসবে, আর ওটা ইট গুলো তুলে মোর কোনো টাকা আসবে, ওটা ফাও বড়ি থাকবে মোর।
এই তুই এটা কথা বলু রে? হ্যাঁ, আব্বা এতগুলো ধন সম্পদ তুলে গেছে এই আব্বার জন্য। আব্বার শেষ ঘর এই কবরটা, আব্বার শেষ ঘরটা মুই ইট দিয়ে গাঁথি দিবে চাং, সেটাই তোর পরানটাই নাশ হয় রে ভাই। হ্যাঁ, সেটাই তোর পরানটাই নাশ হয়।
শোনেক ভাই, ওই যে মানুষ মরি গেলে কিন্তু মানুষের কিছু থাকে না, বুঝিস নাই? অতএব মুই এগুলো কোনো ইট টিট অর্ডার দিবার পারো, মুই ইটটা বিক্রি করি। আর মনে নাই তোর? হ্যাঁ, আব্বা তো কতগুলো জমি দিয়ে গেছিলো, তো এক একর বিশ শতাংশ দিয়ে গেছিলো, আর মোক মাত্র তিরিশ শতাংশ জমি দিছে, বুঝিস নাই? তুই আব্বার জন্য কি করিস কর, মুই এগুলো কিছু করবার না, মুই ইটটা বিক্রি করিম।
তুই এটা কথা বলু? মুই আব্বা দুনিয়ার বাঁচি থাকতে আব্বা কইছ, আব্বা তোমরা তোমার বয়স বেশি হয়ে গেছে, কোন দিন না জানি আল্লাহর ডাকে চলে যান। আব্বা কইছ তোমার নির্ধারিত ঘর মানে তোমার যে কবরস্থান, সেই কবরস্থানটা তোমার পাকাপক্ষ করি যাও। এই আব্বা মোর কথা শুনে নাই রে। আব্বা মোকানে জমি বেশি দিছে, কে দিছে? কারণ সংসারটা প্রথম থেকে মুই খাটছ, তুই তো এলাও বেকার, এলাও কোনো কর্ম করিস, মুই সেই ছোট থেকে সংসার টাকা ইনকাম করে দিছ, সেই জন্য আব্বা ন্যায় বিচার করি তোর চাইতে মোক একটু জমি বেশি দিছে।
শোন ভাই, তোর এগুলো লেখা শোনার মোর সময় নাই, মোর ওই যে কাস্টমার আসছে, ইট মুই ডিল করছং, ইট গুলো মুই বিক্রি করে দেব, মুই ইট নিয়ে যাবে থেকে।
তুই এটা কেমনে কইছে ভাই? হ্যাঁ, এই মোর একলারে বাপ, এই মোর একলারে বাপ, তোর বাপ নয়।
মোরও তো বাপ হয়, কিন্তু শোনেক, বাপ মোর সাথে বেইমানি করছে, বুঝিস নাই? বাপ আমাকে ঠকে গেছে, তোকে সব জমি দিছে, মোক ঠকে গেছে, বুঝিস নাই?
এ ভাই শোন, সব কিছুই ঠিক আছে, বাপ যা করার করি গেছে, বুঝছিস? এই হুজুরের কাছে শুনিস নাই, জুমের নামাজের সময় হুজুর কয় নাই সন্তানরা বাপের কবরের পাশে দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করে। এটা শবে বরাতের মাস, তাও আসছেননি, চল আমরা দোয়া করি, চল।
এ ভাই এ কি হল? আমি একটা না গাড়ি ধুয়ে আসছি, কি একটা না কি তোমরা গল্প শুরু করছেন না কি এটা?
আরে দেখিস না মোর বড় ভাই কি শুরু করছে, হ্যাঁ এই কমান যে বাপের জন্য দোয়া করে, ভাই তোমার গাড়ি আনছেন না, ইট নিয়ে যাও তো সব।
ও
এ ভাই এই শোন, কোনো এইটা একটা হাত দিয়ে বলাইস না। এ ভাই শোন, এই বাপের জন্য আমি দোয়া করবে আসছি, এখানে কোনো কাজই আমি চাই না, অত এ চল আমরা দুই ভাই দোয়া করি যাই, চল।
মুই কোনো দোয়া করে পার না। হ্যাঁ, বাপ তো মোক জমি বেশি দেয় নাই, তোকে জমি বেশি দিছে না, তুই যা বাপের জন্য দোয়া কর।
এ ভাই শোন, এই গেল।
এই মোর শোক জমি কাল থেকেই তোর, মুই কোনো জমি চাং না। এই দেখ মোর বাপ মরি গেছে না, আজকে তুই তার সন্তান, তুই তার সন্তান, আর তুই তার বিরুদ্ধে কি কথা কমাচ্ছিস? তার জন্ম দেওয়ার সন্তান হয়, ঠিক আছে, তোর কি সন্তান নাই? তোর তুই মরার পর তোর সন্তান তোর সাথে এরকম আচরণ করে পায় না। আমি এই দুনিয়ার বুকে এই সয় সম্পদ চাই না, আমি সব সয় সম্পদ তোকে দিয়ে দিলাম, তবু আমার বাপের জন্য তোর হাত তোলার জন্য ভিক্ষে চাইছি রে ভাই, ভিক্ষে চাইছি রে ভাই। চল ভাই চল।
ভাই তোমার বড় ভাই তো ঠিকই কইছে, হ্যাঁ তোমার বাবার কবর গাঁথা ইট, সেই ইট আমার কাছে আপনি বিক্রি করতে চান। আমি ভাই এই ইট নিবের পাবার নই, তোমরা দুই ভাইয়ে যেটা মিল মিছিল করা নাগে সেটা করি নাও, আমি এগুলো ইট নিবের পাবার নই।
দেখছিস তোর কারণে তুই মিশে মিশে কান দিছিস, তোর কারণে আমি ইটটা বিক্রি করে পারু না।
আব্বা আব্বা গো, দেখ দুনিয়ার মধ্যে কি করে তুই রেখে যান, মরার পর তোমার সাথে কিছুই নাই আব্বা। তোমার জন্ম দেওয়া সন্তান তোমার জন্য দুটো হাত তুলতে এই জমির আপত্তি খোঁজে ভাই, এই জমির আপত্তি খোঁজে বা। দেখ বা, এ আব্বা দেখ তোর সন্তান দেখ আজকে তোর জন্য হাত দুটো তুলতে চাচ্ছে না। এ ভাই শোন, সব জামা জমি আমরা দুই ভাই সমান ভাগে ভাগ করে নেব, তারপরও আমার আব্বা মানে তোরও আব্বা তার জন্য দোয়া করছে, তোর কোনো আপত্তি আছে?
না ঠিক আছে, যদি জমা জমিন মোক দে সমান করি তাহলে আমি আব্বার জন্য দোয়া করে পাং।
ঠিক আছে আয়, এ ধর এই তুমি মাথার দে, তুমি মাথা দিয়ে আব্বার জন্য দোয়া কর।
শোন ভাই, মোক তো জমি দিব সমান নাকি,
মোর সব মোর ভাগে জমি তুই নাইস তোরে ভাই, আব্বার জন্য দোয়া কর।
তাহলে আমি দোয়া করে পাং।
যে বাবা এক সন্তানকে বেশি সয় সম্পত্তি দিয়ে যায় আর এক সন্তানকে কম সয় সম্পত্তি দিয়ে যায়, মানে এখানে বেইমানি করে। তো আমি বলি কি, যারা এখনো জীবিত আছেন সমানভাবে সব ওয়ারিশগণকে সম্পত্তি বিলিয়ে দিয়ে যাবেন, নইলে পর পরবর্তীতে আপনার মৃত্যুর পর এইরকম অবস্থায় আপনার পরীক্ষিত হবে।